আর মাসুম ভাই অনেক টাকা মাইরা দিত, আমারে বিস্কুট আর মজা টজা খাওয়াই কইতো এটি যেন আর আপনারে না কই।
এই সব কিছুর পিছনে সব দোষ তো আপনার। আপনি যে কালেকশন করতে দিছেন এটা তো ঠিক না। মানুষের কাছে হাত পাইতে ছোট হওয়া এটা তো ভালো কাজ না। তারপরও আপনি এদেরকে দিয়ে কালেকশন করাইছেন, তাইলে তো চুরি বাটপারি হবে, আসল দোষ তো আপনার।
ভাই, আপনি যেগুলো বলতেছেন এগুলো ঠিক, কিন্তু আমরা মাহফিল করবো কেমনে?
তাহলে শোনেন, যদি মাহফিল করতে হয় এরকম জোর জুলুম করে কারো কাছ থেকে টাকা নেওয়া যাবে না। যার মন চাই আপনি দিবে, না মন চাইলে না দিবে। আর আপনারা যে মাহফিলের আয়োজন করেন, কত বিশাল আয়োজন, কত বড় ডেকোরেশন, মাইক, সাউন্ড বক্স, কত টাকায় অপচয় করেন। এত খরচ না করে কম বাজেটে মাহফিলের আয়োজন করেন। আর টাকা যদি কালেকশন করতে হয়, আমাদের গ্রামে যারা প্রভাবশালী লোক আছে তাদেরকে ধরবেন, তাদেরকে ধরে কিছু টাকা কালেকশন করবেন। আবার জোর জুলুম করবেন না। আবার আপনারা কি করেন, এমন একটা বক্তা নিয়ে আসেন যে বক্তা এক লক্ষ দেড় লক্ষ টাকা নেয়, টাকা বেশি নেয়, এমন বক্তা না নিয়ে আসে অল্প বাজেটে নিয়ে আসেন, সীমিতের মধ্যে নিয়ে আসেন।
ইনশাল্লাহ ভাই, এরপরে যদি মাহফিল করি তাহলে আপনার কথা মতোই মাহফিল করব।
আর এদেরকে কি করবো তাহলে?
ভাই আর সভাপতি সাহেব, আপনি আমাকে মাফ করে দেন, আমরা এরকম ভুল করবো না। ভাই, আপনি আমাকে মাফ করে দেন, আমরা আর এরকম কাজ করবো না।
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আর।
তো গাইস, পুরো ভিডিওটি দেখতে এখানে চাপ দিন।